বয়স্ক তো 32 বছর। 32। দাও দাও। দাও দাও। আমি ওই লোকটাকে সরোই করব। ও এইটা না। ও এইটা না। এই মুহূর্তে যে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ খবর দিকে নজর রাখবো আগ্নেয় শস্ত্র ও তাজা কার্তুস সহ গ্রেফতার এক যুবক যেদের নাম বাবুল মিয়া বাড়ি সোনামুড়ার শ্রীমন্তপুর এলাকায় গোপন সংবাদের ভিত্তিতে বিএসএফ এবং সোনামুড়া থানার পুলিশ যৌথভাবে অভিযান চালিয়ে শ্রীমন্তপুর পঞ্চায়েতের ভুগজোর শহীদ বাবুল মিয়ার বাড়ি থেকে একটি আগ্নেয় উদ্ধার করে অভিযানকালে পুলিশের সাথে রীতিমতো ধস্তাধস্তি করে বাবুল

একটা বুকজোর গ্রাম শ্রীমন্তপুর যেটা বর্ডারের সামনে এখানে একটা গ্রাম আছে যে রবীন্দ্রনগর যে বাবুল মিয়া একজন আছে ওনার বাড়িতে যে এরকম আমসের সন্ধানটা পাওয়া গেছে যে ওইখানে আছে তো অ্যাকর্ডিংলি আমাদের এখান থেকে আমাদের ঠান্ডা স্টাফ এখানে যায় উসি এবং আমাদের এখানে বা এস তারা ওইখানে চলে যান এবং আমাদের এখানে নিয়ার বাই বা বিএসএফ বা ব্যাটালিয়ান আছে যে একটি শ্রীমন্ত যে বিএফির বিএসএফ তারা একসঙ্গে যৌথভাবে ওইখানে আমরা অপারেশন কন্ডাক্ট করি রেড করি করে এখানে যে বাবুল মিয়া শব্দ নাম বড়ি বাবুল হিসেবে পরিচিত এখানে তার যে দোকানে এখানে গিয়ে সার্চ করা হয় সার্চ করার সময় একটা ফ্যাক্টরি মেড পিস্টল ম্যাগজিন চারটা লাইভ রাউন্ডস দশ গ্রাম ইয়াবার ট্যাবলেটস আরও একশোটা ডাইজিফাম ট্যাবলেটস এটা পাওয়া গেছে এটা ছাড়াও একটা বড় একটা নাইফ যেটা বুচার মিট চপার বলে আর দুইশো পঞ্চাশটি এমটি সিরাপের বোতল পাওয়া গেছে এখানে তো এটা আমরা এখন আমরা আইনগত আমরা ব্যবস্থা নিচ্ছি বাবুল মিয়া কোনো ডকুমেন্ট দেখাতে পারিনি যখন জিজ্ঞেস করার সময় যে তার যে তার হাতে যে হাতিয়ার আছে

দাঁড়িস না ধর ধর আমি ওইটা কইকে আমি এই মুহূর্তে যে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ খবর দিকে নজর রাখবো আগ্নেয় ও তাজা কার্তুস সহ গ্রেফতার এক যুবক যেদের নাম বাবুল মিয়া বাড়ি সোনামুড়ার শ্রীমন্তপুর এলাকায় গোপন সংবাদের ভিত্তিতে বিএসএফ এবং সোনামুড়া থানার পুলিশ যৌথভাবে অভিযান চালিয়ে শ্রীমন্তপুর পঞ্চায়েতের ভুগজোর শহীদ বাবুল মিয়ার বাড়ি থেকে একটি আগ্নেয় উদ্ধার করে অভিযানকালে পুলিশের সাথে রীতিমতো ধস্তাধস্তি করে বাবুল